Welcome Munmun রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি মুনমুন নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে আসলাম। আজ আমি বানাবো হচ্ছে নিরামিষ এঁচোড়ের একটা রেসিপি। খুব সহজভাবে একদম বানাবো নিরামিষ এঁচোড়ের এই রেসিপিটা। রেসিপিটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আমি দেখতে কিন্তু খুব সুন্দরই হয়েছিল এঁচোড়টার, খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। একটা নিরামিষ এঁচোড়ের রেসিপি আজ সবার সাথে শেয়ার করছি, সবাই দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পাশে আর সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন যে কোনো রেসিপি দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমি রান্নায় চলে যাই। এখানে আমি নিয়েছি এঁচোড় নিয়েছি, এঁচোড়টা আধখানা আমি এঁচোড় নিয়েছি, মানে আধ চার ভাগের এক ভাগ এঁচোড় নিয়েছি। এঁচোড়গুলো আমি এইভাবে কেটে নিয়েছি। তো এঁচোড়টাকে প্রথমে আমি একটু জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি হচ্ছে নুন দিয়ে আর একটু হলুদ দিয়ে আমি এটা সেদ্ধ করে নেব। আর এটা প্রেশারেও সেদ্ধ করতে পারো, কিন্তু আমি এমনি সেদ্ধ করে দেখাচ্ছি আপনাদের। তো আমি এটা সেদ্ধ করে নেব কিছুক্ষণ, খুব বেশি সেদ্ধ করব না, মানে বেশি গলে যাবে না, হালকা একটু জাস্ট সেদ্ধ, খুব বেশি হবে না আবার কাঁচাও থাকবে না, এইরকমভাবে সেদ্ধ করব আমি, যাতে একটু শক্ত শক্ত থাকে, আবার যখন কষাবো তখন তো নরম হয়ে যাবে। তো আমি এইভাবে সেদ্ধ করে নিলাম। একটু কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এটা আবার জল ঝরিয়ে নেব। আর এদিকে আমি সর্ষের তেল বসিয়ে দিয়ে সর্ষের তেলেই রান্নাটা করব আমি। আমি এখানে ডুমো করা আলু নিয়েছি, প্রথমে আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলোতে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো আমি, কেন হলুদ দিয়ে দিলে আলুর বেশ ভাজলে আলুর কালারটা খুব সুন্দর হয়। তাই আলুটা দিয়ে আমি এটা সুন্দরভাবে একটু নাড়ব। নেড়ে এবার আলুগুলো যখন ভাজা হয়ে যাবে এই আলুগুলোকে আমি তুলে দেবো, তুলে নেব। আলুগুলো ভেজে তুলে নেব। এবার আমি যে এঁচোড়টা সেদ্ধ করেছিলাম, এঁচোড়টা দেখুন আমি কেমন সেদ্ধ করেছি। এঁচোড়টা সেদ্ধ করার পর আমি এঁচোড়গুলো একটু তেলে ভেজে নেব। এঁচোড় রান্না করার সময় এঁচোড়টা যদি একটু ভেজে নেওয়া হয় তাহলে এঁচোড়ের রেসিপি মানে রান্নাটা খুব সুন্দর খেতে লাগে, এঁচোড়টা যদি একটু ভেজে নেওয়া হয়। তো আমি এখানে এঁচোড়টা ভেজে নিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এঁচোড়টাকে আমি একটু ভাজবো। এঁচোড়টা থেকে কিছুক্ষণ ভাজার পর আমি এটা তুলে নেব। এই যে দেখুন আমার এঁচোড় পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি এঁচোড়টাকে তুলে নেব। এবার ওই তেলে একটু তেল দিয়েছিলাম, এবারে আমি এতে গোটা গরম মশলা, জিরে, একটু হিং আর তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, দুটো এলাচ দিয়েছি, দুটো লবঙ্গ, একটা দারচিনি দিয়েছি। এবার টমেটো দেবো আমি এতে একটা একটা বড় টমেটো দিয়ে দিয়েছি, যেহেতু এটা একটা নিরামিষ রেসিপি তাই টমেটো অবশ্যই দিতে হবে। এবার দেব আমি আদা বাটা, আদা বাটাটা এক চামচ দিয়ে দিয়েছি।
দিয়ে এবার এটা ভালো করে আমি নাড়তে থাকবো একটু তেলের ভেতরে নেড়ে। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আমি। এবার দেবো আমি ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যার আন্দাজ মতোই দেবে, আমি আমার মতো দিলাম ছোটো চামচে দু চামচ। দিয়ে একটু জল দিয়ে দিলাম অল্প পরিমাণে, কারণ মশলাটা তাহলে পুড়ে যাবে না, যার জন্য একটু জলটা দিলাম। দিয়ে এবার একটু নাড়িয়ে দিয়ে আমি এতে জিরে গুঁড়ো দিয়ে দিলাম অল্প পরিমাণে। দেখতেই পাচ্ছ আমি কেমন দিচ্ছি। এবার আমি ধনে গুঁড়ো দেবো। ধনে গুঁড়ো দিয়ে দিলাম আমি। দিয়ে এবার মশলাটাকে আমি একটু কষাবো। আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে খেতে টেস্টটা আরও ভালো হবে। দেখুন এর কালারটা খুব সুন্দর এসছে। এবার দেবো চিনি। চিনিটা দিলে এর ভালো লাগবে আরও খেতে। তো দিয়ে এই মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেওয়ার পর কিছুক্ষণ তারপর আমি ভাজা আলুগুলো দিয়ে দিব। আর দেবো দুটো কাঁচা লঙ্কা। দিয়ে এই মশলাটাকে ভালো করে আলুর সঙ্গে প্রথমে আমি এটা কষিয়ে নেব। আর এটা কষালে খেতেও মানে তরকারির স্বাদটা বেশি বাড়ে। আর এঁচোড়টা আমি দিয়ে দেবো এবারে। এঁচোড়টা দেওয়ার পর ভালো করে এটা কষিয়ে নিতে হবে, কারণ এঁচোড়টা আমি ভেজে নিয়েছিলাম। তারপরে যদি আমি এটাকে কষিয়ে নিই খেতে আরও সুন্দর লাগবে। তো এঁচোড়টাকে ভালো করে কষা কষাতে হবে। এবার দেবো আমি লবণ। লবণটা যে যার স্বাদ মতো দেবে। তো আমি এখানে এক চামচ দিয়েছি, দিতেই হয়ে গেছে। আর আর একটা কথা, মশলা যত মানে মশলা যে কোনো সবজির সাথে সাথে কষাবেন তো দেখবেন তো মশলা মানে যে কোনো রান্না কিন্তু স্বাদ ভালো হয়। মশলাটাকে যদি ভালো করে একটু কষিয়ে নেন আর সবজিগুলোর সাথেও যদি একটু কষান, তাহলে তরকারি ফুটতে বেশি সময় লাগে না, মানে কি কষাতেই রান্নাটা হয়ে যায়। আর কষানোর কাছেই সব কিছু। এবার ভালো করে কষিয়ে আমি এতে গরম জল দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটাকে ভালো করে একটু ফুটতে দেবো। এবার এটা একটু ঢাকনা চাপা আমি দিয়ে দেবো। দেখুন আমি নাড়িয়ে দিচ্ছি ভালো করে, ভালো করে একটু নাড়িয়ে দিয়ে আমি এবার এটা একটু চাপা দিয়ে দেবো। আর আমার এই রান্নার রেসিপিটা যদি, এঁচোড়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর নতুন বন্ধুদের আমার ভিডিওটা দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য। আর পুরাতন বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা। আর সবাইকে ধন্যবাদ। আমার এই রেসিপিটা কেমন হলো সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। ব্যাস আমার আমার এঁচোড় রেসিপি পুরো রেডি হয়ে গেল। ওপর থেকে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দিলেই আর একটু ঘি ওপর থেকে দেবো। একটু গরম মশলাগুলো অল্প পরিমাণে দিয়ে দিয়েছি, আর একটু ঘি দিতে হবে যেহেতু এটা নিরামিষ রান্না।
আর আমার রান্নার ভিডিওতে প্রত্যেকে খুব সুন্দর সুন্দরভাবে কমেন্ট করে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর অনেক এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। একটু ঘি দিয়ে দিলাম আমি, দিয়ে এবার এটা ব্যাস হয়ে গেল, রেডি হয়ে গেল আমার এঁচোড় আলুর একটা নিরামিষ রেসিপি। যদি ভালো লাগে রান্নাটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আবারও চলে আসবো। ততক্ষণের জন্য সবাইকে টাটা। পুরো একদম দেখুন আমার হয়ে গেছে একদম সুন্দর একটা নিরামিষ রেসিপি রেসিপি ব্যাস। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন। আর সবাই সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। Thank you for watching. Tata সবাইকে।